সেই সময় অনেক জোরপূর্বক করিয়া এই ঘর দখল, জায়গা দখল করছে, ঘর দখল করছে। তারপর কোনো রকম তো আমার হাঁটার পথ ছিল, আমরা কোনো রকম হাঁটা চলা করছি, তারপর থামগিয়ে রয়েছি যে আমরা কোনো রকম তো হাঁটতে তো পারি। কিন্তু আজকে আমরা ভোরবেলা ঘুমের তোজে দেখি রাত্রে মনে হয় এই কাজ করছে। ঘুমের তোজে দেখছি, দেখে ছেলে পান সবাই আইনের সাহায্যে আইনের আশ্রয় গেছে। যে কোনো লোক আসতে আছে টিউনো সাহেব, তারপর আমার গ্রামের কমিশনার, চেয়ারম্যান, মেম্বার, মহিলা মেম্বার, কারো কথা সে শোনে না। সে নিজেই যাবো যে অনেক বোঝে। বাবা আমরা কি করব, আমরা কিভাবে বাড়িতে আমরা বেরোবো? আমরা বেরোলে আমাকে রাস্তায় থাকতে হয়, আমরা কিভাবে বাঁচবো? আজ যেভাবে জগৎ কিভাবে আছে, আজকে রাজা লামকে যাওয়ার পর সবাই কি সরকম্প ভাবে আমরা বাঁচতেছি, এই এর মধ্যে এই সুযোগ নিয়েছে। এটা কি সম্ভব? আমাকে কি দেশের তা যাইতে হয় না? আমরা থাকতে পারবো না, আমাকে তো দেশে থাকতেই দেবে না বাবা। আমরা থাকতো, আমরা রাস্তায় বেরোইলে আমরা বাড়ি যেতে পারবো না, বাড়িতে আমরা রাস্তায় আসতে পারবো না। এই পজিশন নিচে তো আপনারা দেখতেই আছেন যে কি পরিস্থিতি করছে। আজ ব্রিটিশ আমলের পথ 50 বছর আগের রাস্তা করা, সেই রাস্তা কাটতে দেন ঘরের পোতায় মাটি দিছে, ঘরের পোতায় যে মাটি দিছে বাবা। এখন আমাদের এই যে বুড়া বুড়া লোক, আমরা তো অসুস্থ হলে আমাকে তো হাসপাতালে নিতে পারবে না। আমরা কি করবো? আমাকে বাইকে দেন, আমরা যাতে রাস্তা দিয়ে বাইরে যেতে পারি, আমরা যাতায়াত করতে পারি, জনগণ এই রাস্তা দিয়ে হাঁটতে পারে, এই ব্যবস্থা আপনাকে করতেই হবে। এইটা আমার অনুরোধ।
আপনার নাম কি?
আমার নাম গৌরী।